হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রাতের ফ্লাইটে Kolkata থেকে ব্যাঙ্গালোর যাব এবং সেই যাত্রাপথ তোমাদেরকেও শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমেই Kolkata এয়ারপোর্টের ব্যাগ ড্রপের কাউন্টারে চলে এসেছি। প্রথমে ব্যাগ ড্রপ করব, তারপরে সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে যে গেট থেকে প্লেন ছাড়বে সেখানে গিয়ে বসবো। সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। এইবারে যেখান থেকে প্লেন ছাড়বে সেখানে অপেক্ষা করছি। এখনও আমাদের প্লেন অনেকটাই দেরি আছে, আগে ভাগে সময় নিয়েই এসছি। এয়ারপোর্টেও বিভিন্ন প্লেন নামছে। এই প্লেনটা এইমাত্র এলো। যাত্রীরা ধীরে ধীরে প্লেন থেকে নেমে বেরিয়ে যাচ্ছে। আমাদের প্লেন এখনও দেরি আছে। বোর্ডিং গেট ওপেন হয়ে গেছে, বোর্ডিং শুরু হয়ে গেছে। ধীরে ধীরে প্লেনে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটাও কিন্তু প্রথমে কিছুটা গিয়ে আবার বেঁকে আবার যেতে হচ্ছে। কিছু কিছু প্লেনের ক্ষেত্রে একটাই সোজা একবার গেলেই হয়ে যায়, এখানে দূরত্বটা একটু বেশিই লাগছে দেখছি। সামনে ভালোই লাইন আছে, প্লেনে ওঠার জন্য একটু সময় দিতে হবে। এই আমাদের প্লেনটা দাঁড়িয়ে আছে। এইবারে প্লেনে উঠে গেছি। খুব ধীরে ধীরে এগোচ্ছে প্লেনটা। চারিদিকে প্রচুর আলো। Kolkata এয়ারপোর্টে রাতের দৃশ্য খুব সুন্দর লাগছে। এয়ারপোর্টের মেন বিল্ডিংটাও কিন্তু দেখা যাচ্ছে। এবার আস্তে আস্তে স্পিড বাড়ছে, একটু বাদেই কিন্তু টেক অফ করবে।
ভালোই স্পিড এবারে বেড়েছে। এই এবারে কিন্তু টেক অফ হয়ে গেছে। রাতের Kolkata শহর দেখা যাচ্ছে। এখান থেকে ব্যাঙ্গালোর যেতে দু ঘন্টার একটু বেশি সময় লাগবে। প্লেনের ভেতরটা কিন্তু আলো, বাইরে যে অন্ধকার সেটা কিন্তু ভেতরে বসে কিন্তু বোঝা যাবে না। জানলা দিয়ে দেখলে বোঝা যাবে যে বাইরেটা অনেক অন্ধকার। প্লেন অনেকটাই উপরে উঠে গেছে। অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। নিচে কোনো শহরের আলো দেখা যাচ্ছে। বড় করে দেখলে আলোগুলো আরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। ব্যাঙ্গালোরের খুব কাছেই চলে এসেছি, একটু বাদেই ল্যান্ডিং হবে। এই ধীরে ধীরে উচ্চতা কমছে। ব্যাঙ্গালোর শহরের রাস্তা দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে। একটু বাদেই ল্যান্ডিং হবে। ল্যান্ডিংয়ের সময় এমন ঝাঁকুনি হয় যে ক্যামেরাটা ধরে রাখাটাই মুশকিল হয়।
ল্যান্ডিং হয়ে গেল।
धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, we have arrived at Bengaluru.
রাতের ব্যাঙ্গালোর এয়ারপোর্ট খুব সুন্দর দেখতে লাগে এবং প্রচুর প্লেন কিন্তু এখানে আছে। যেহেতু এখন রাত্রিবেলা নতুন করে খুব একটা বেশি প্লেন আর ছাড়বে না, অনেক প্লেন এখানে আছে।
You are free to use your mobile phones now. Please check the seat pocket for any personal belongings. Do remain seated until the aircraft comes to a complete stop and the seatbelt sign is switched off. Please open the overhead bins carefully. Thank you for
একটু বাদেই আমরা নেমে যাব। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। এইবারে নেমে যাব। প্লেন থেকে অনেক যাত্রী নামছে, আমরাও নেমে পড়েছি।